শুভ দুপুর বন্ধুরা, একটা রৌদ্রোজ্জ্বল দিনের শুভেচ্ছা বার্তা নিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ বৃহস্পতিবার, আজ হচ্ছে লক্ষ্মী দেবীর আরাধনার দিন, লক্ষ্মী দেবীর বিশেষ বার। আমাদের যদিও প্রতি বৃহস্পতিবারের পুজো নেই, তবুও গণেশজি থাকার কারণে আমি বৃহস্পতিবার আর বুধবার দুই দিনই বিশেষভাবে পুজো করে থাকি। তো যেহেতু আজ একটু ঠান্ডা কম আছে, সেই জন্য আমি খুব সকাল সকালই স্নান সেরে পুজো পাঠ করে তারপর গোপাল সোনাদের পোশাক ধুয়ে দিয়ে ছাদে মেলতে এসেছিলাম। ডিসেম্বরে ছাদ বাগান তবু কেমন শুকনো শুকনো রুক্ষ সূক্ষ্ম টাইপের, কেন জানেন? কারণ হনুমানের অত্যাচারে আমি এবছরে শীতের কোনো গাছই করিনি। যে গাছে কুড়ি আসছে, নতুন করে পাতা ছাড়ছে, প্রতিটা শাখা ভেঙে খেয়ে দুমড়ে মুচড়িয়ে টব ভেঙে শেষ করে দিয়ে যাচ্ছে। সেই রাগে অভিমানে এবার এবার আমি শীতের কোনো ফুলই করিনি। কিছু গাঁদা গাছের চারা নিয়ে এসেছিলাম, সবগুলো বাঁচাতে পারিনি, মাত্র দুটো গাছ হয়েছে। জানি কবে ফুল দেবে, কুড়ি আসছে সবে। তো যাই হোক, বাড়ির চারিপাশটা নারকেল গাছ আর বাঁশবাগান হওয়ার কারণে আমার উঠান যদিও খুবই ছোট, তবু তুলসী যে মন্দির রয়েছে সেখানে আমি ঠাকুর পুজোর বাসন ধুয়ে মেজে ওখানে রাখলে জল ঝরাতে দিলে রোদ পায় না, সেই জন্য আজ ছাদে নিয়ে এসেছি। মাঝে মধ্যেই ছাদে নিয়ে আসি। তো আমি আজকে পুজো করতে শুরু করলাম। শীতে গোপাল সোনাদের স্নান করাতে গিয়ে না নিজের গায়ের মধ্যে কেমন একটা ছ্যাঁত করে ওঠে, মনে হয় যেন শীতটা নিজেই অনুভব করছি, ভীষণ কষ্ট লাগে। কিন্তু কিছু করার নেই, প্রতিদিন স্নান না করিয়ে তো আর রাখা যায় না, সেই জন্য চেষ্টা করি করাতে। তো আমি গত সোমবার স্নান করিয়েছিলাম, তারপরে স্নান করাইনি, পোশাকও বদলাইনি। এই দুদিন একটু ব্যস্তই ছিলাম। কালকে গেছিলাম, গতকালকে গেছিলাম এক দাদার মেয়ের জন্মদিন ছিল সেখানে, তো সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য একটু তাড়া ছিল। যদিও আমরা দুপুরবেলাতেই গেছিলাম, তবু সকালের কাজকর্ম সেরে রান্না বান্না সব কাজ গুটিয়ে রেখে তবে যেতে হয়েছিল। আর সেই জন্য কালকেও আমি স্নান করাতে পারিনি, আগের দিনও তাই হয়েছিল কিছু কারণে, যাই হোক। তো আজকে আমি ভাবলাম যে আজকে বৃহস্পতিবার, আজ সব আমার গোপালদের স্নান করাবো, রাধা মাধব সবাইকে স্নান করিয়ে আজকেও একটু বেরোবো। তো আজকে সকাল সকাল সব সেরে নিয়েছি। রান্নাটা যদিও আমি করিনি, রান্নাটা মা করেছেন আজকে। আজকে তো নিরামিষ, আজকে যাই রান্না করি হচ্ছে সবারই খেতে বসে একটু ঝামেলা হবেই, কেন জানি না এরা একটু নিরামিষ খেয়ে নেয় সবাই যদিও চেটে পুটে, কিন্তু তবুও একটু মনের মধ্যে যেন অশান্তি নিয়েই খায়। আমার তো খাবার বেড়ে দিতে গিয়েই একটা বিরক্তি আসে, ওরা মন থেকে ভালোবেসে খাবারটা গ্রহণ করে না, সেই জন্য আমিও একটু বিরক্ত হই নিরামিষ দিনে ওদের খাবার দিতে। তো আমি পুজো সেরে স্নান স্নান সেরে পুজো করলাম, করার পরে আমি ওদের মেয়েকে ওর বাবাকে খেতে দিলাম, পরে আমিও খেলাম। তারপরে এলাম ছাদে, ছাদে গিয়ে ঠাকুরের পোশাকগুলো ধুয়ে দিয়ে রোদে মেলে দিয়ে একটু বসেছিলাম নিজেও। তারপর আমি এখন ভিডিও আপলোড করার জন্য ভিডিওটা এডিট করছি। আর আজকে ভিডিও একটু লম্বাই হয়ে যাবে, তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওগুলো দেখো, শেষ পর্যন্ত দেখতে থেকো। আর আবারও বলছি, নতুন বন্ধু যারা আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। তবে তোমরা কেউ কমেন্ট করো না, এটাই খুব খারাপ লাগে। দেখো তো অনেকেই, কিন্তু কমেন্ট পায় না। কমেন্ট পেলে নিজের মনটাও একটু শান্ত হয়। অনেক দিন পরে আজকে ঘরে বসে গোপাল সোনাদেরকে ঠান্ডা জলেই স্নান করেছি। ঠান্ডা জল বলতে ইয়ে আমি পাম্পের থেকে জল তুলে সঙ্গে সঙ্গে সেই জলে স্নান করাচ্ছি। জলটা গরমই আছে, তো আমি নিজেও করলাম সেই জলে স্নান। দেখলাম খুব একটা ঠান্ডা লাগছে না, আজকের ওয়েদারটা একটু অন্যরকম, সেই জন্য আজকে ওদেরকে একটু শান্ত হয়ে স্নান করালাম। করানোর পরে আমি স্নান করার পরে আমি খাওয়া দাওয়া সেরে যখন ছাদে গিয়ে ওদের পোশাক টোশাক ধুয়ে দিলাম, দিয়ে রোদে বসেছিলাম। তারপর নিজের পোশাক বদলিয়ে আবার ওদেরকে সোয়েটার চাদর জড়িয়ে দিয়ে নিচে নেমে এলাম। আজকাল আমি নিজেকে সময় দিই। মাঝে কিছুদিন এমন হয়ে গেছিলো যে পুরো জমিয়ে সংসার করার মতো একটা প্রবণতা এসে গেছিলো নিজের মধ্যে, কিন্তু তারপর এখন আর মাঝে মধ্যে এটাও করি যে পর্দার রং মলিন মলিন হয়ে গেছে কিনা বা ঘরের কোথাও ধুলো জমেছে কিনা, এসব দিকে আর আমি লক্ষ্য রাখি না। সিঙ্কের বাসন মাজার প্রয়োজন আছে কি না বা কেউ আমার চায়ের জন্য অপেক্ষা করছে কি না, এসব নিয়ে আমি আর তেমন একটা মাথা ঘামাই না। কতদিন ধরে নিখুঁত সংসারের দায়িত্ব আমি কাঁধে নিয়েছিলাম, কিন্তু একদিন বুঝলাম এই সংসারের দায়িত্ব একা আমার নয়, বাড়িতে আরও লোক রয়েছেন, তাদেরও উচিত সংসারটাকে সমানভাবে ভাগ করে নিয়ে সেইভাবে দেখার। একসময় সব কিছু খুব নিখুঁত রাখতে চেয়েছি, সকালে জল খাবার থেকে শুরু করে রাতের খাবার সবটাই আমি যত্ন করে করেছি, কিন্তু বিনিময়ে আমি কী পেয়েছি? একটা ক্লান্ত শরীর আর দিন দিন ভারী হতে থাকা একাকিত্ব। কেউ কখনো জানতে চায়নি আমি কেমন আছি, আমার ইচ্ছেগুলো, আমার স্বপ্নগুলো আর বেঁচে আছে কি না কেউ কোনো দিনও জানতে চায়নি, আর কেউ কোনো দিন জানতে চাইবেও না। এক সময় এটাই মনে হতো যে নিখুঁত গৃহিণী হলে হয়তো এ বাড়ির সবাই আমাকে ভালোবাসবে, কিন্তু না, এই ভুল ভাঙতে আমার খুব বেশি দিন দেরি হয়নি। খুব তাড়াতাড়ি আমি এই জিনিসটা বুঝে গেছিলাম। সংসারের জন্য করা সব চেষ্টা যেন শীতল দেয়ালে গিয়ে থেমে থাকতো। এই দিন শেষে রোজ ক্লান্ত শরীরে বিছানায় গিয়েছি, চোখের কোণে জমে থাকা কান্নাকে লুকিয়ে।
এখন আমি বদলে গেছি, বুঝেছি নিজের জন্য বাঁচাটা কোনো অপরাধ নয়। রান্নাঘর থেকে নিজেকে দূরে সরিয়ে ইচ্ছে হলে ফেসবুকে ডুব দিই বা ইউটিউবে ডুব দিই। ইচ্ছে হলে এক কাপ কফি হাতে ছাদে বসে নীল আকাশের দিকে চেয়ে থাকি, গাছেদের সঙ্গে কথা বলি। এর প্রত্যাশা পূরণ করতে গিয়ে আমি নিজেকে একদম হারিয়ে ফেলেছিলাম, শেষ করে ফেলেছিলাম। এখন আমি আমার মধ্যে সেই আমিকে খুঁজে পাই, নতুন করে খুঁজতে চাই। সংসার চলছে, কিন্তু এখন আমি আর সেই আগের আমির মতো নিখুঁত হতে না চেষ্টা করি না, কোনো ইচ্ছেও প্রকাশ করি না। এখন আমি ভালো মতো বুঝে গেছি নিখুঁত হওয়ার এই প্রতিযোগিতায় নাম লিখিয়ে কোনো লাভ নেই। তাই নিজের মতো চলি, নিজের মতো থাকতে ভালোবাসি, সংসারের কাজও করি, কিন্তু তার মধ্যে একটু ব্যবধান রেখে, সব কিছুর মধ্যে একটু ব্যবধান রেখেই করি। আজকাল আমি নিজেকে সময় দিই, অনেক সময় দিই, নিজের মন প্রাণ যেটা চায় সেটাই করি, তাতে অনেক শান্তি। কারণ আমি বুঝে গেছি নিজেকে ভালোবাসা ছাড়া অন্যের কাছে ভালোবাসার প্রত্যাশা রাখাটাও শান্তি বাড়ায়। যাই হোক, কথা বলতে বলতে আজকে আমার পুজো প্রায় শেষের দিকে। আমি রাধা মাধবকে স্নান করিয়ে পোশাক পরানো হলো, শৃঙ্গার করাচ্ছি। শৃঙ্গার করানোর পরেই আমি ভোগটা দেব, তাহলে আমার আজকের পুজো শেষ। তো তো বাইরে নিচে রয়েছে আমার চার পেয়রা, ওরাও খাওয়ার জন্য ছটফট করছে, কারণ বেলা হয়ে এসেছে। আজকে একটু দেরি হয়ে গেছে, ওদেরকে দশটা সাড়ে দশটার মধ্যে আমি খাবার দিয়ে দিই, কিন্তু আজকে পুজো করতে গিয়ে নিজে খেলাম, সবাইকে খেতে দিলাম, তাতে করেই অনেকটা বেলা
হয়ে গেল আমার মাধবকে স্নান করানো, পোশাক পরানো। তারপর এখন
কারণ আমি কাউকে
হয়ে গেছে।
আমি
তো ওদেরকে
সোয়েটার পরাচ্ছি না।
সিংহাসনে তুলে দিলাম।
খেতে দেবো, কারণ আমরাও তো স্নান করে উঠে সঙ্গে সঙ্গে শীতবস্ত্র গায়ে দিই না, গায়ের জল জলীয় ভাবটা একটু
দেওয়ার পরে আমি প্রদীপটা জ্বালিয়ে নেব, নিয়ে পুজোটা
আজকে
শুকালে কিছুক্ষণ
দেব।
আমার জবা গাছে দুটো কমলা রঙের
পরেই আমরা যেমন শীতের পোশাক
আর
জবা ফুটেছিল, বিবেকানন্দ জবা।
গায়ে দিই। অবশ্য খুব ঠান্ডা লাগলে তখন আমরা নিজেরাও সঙ্গে সঙ্গেই জড়িয়ে নিই, কিন্তু একটু পরে পরাবো শীতের পোশাক।
একটা আছে কমলা রঙের থোকা হয়, আর এটা হলো এক পাতা। তো ফুলগুলো তুলে নিয়ে এলাম ছাদে থেকে, আর সঙ্গে ঠাকুরের বাসনগুলোও নিয়ে এলাম।
আর হচ্ছে আমার পুজো শেষে আমি সব কাজ শেষ করে আজকে এক জায়গায় যাব, সেই ভিডিও কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
আসার পরে আমি ঠাকুরকে ভোগ লাগালাম, দিয়ে আমি চলে গেলাম নিচে। তারপর খাওয়া দাওয়ার পরে এসে ঠাকুরের
বা বাসনগুলো একটু ধুয়ে দিলাম আর পোশাকগুলো ধুয়ে মেলে দেওয়ার পরে আমি রোদে বসেছিলাম। হঠাৎ করে মনে পড়লো বাঁকুড়া থেকে এক দিদিভাই আমাকে কিছু শীতের ফুলের বীজ পাঠিয়েছিলেন অনেক দিন আগে, যেটা আমি রোপণ করতে পারিনি সময় মতো। তো ওই বীজগুলো আমি নিয়ে এসে একটু রোদে ফেলে রেখে তারপরে হচ্ছে আমি আজকে বপন করে দিলাম। দেখা যাক চারা জন্ম দেয় কি না বা ফুল ফোটে কি না। হয়তো হবে না, কারণ শীত শেষের দিকে, মানে শীত শেষ হতে হতে হয়তো গাছগুলো ফুল দেওয়ার মতো এতে আসবে। আর এটা হলো একটা জবা ফুলের বীজ, এটার নাম হচ্ছে টয়লেট পেপার, এই জবাটার নাম। খুব সুন্দর একটা ফুল। এই ফুলটা দেখে দিদিভাইকে আমি কমেন্ট করেছিলাম কমেন্ট বক্সে, তো উনি হচ্ছেন তখনই আমাকে বলেছিলেন যে আমি গাছের ডাল কাটলে তোমাকে একটা দেবো, কিন্তু বাঁকুড়া থেকে আমার এই নদিয়ায় পাঠানো সম্ভব ছিল না। হঠাৎ করে একদিন দেখি দিদিভাই আমাকে মেসেজ করেছেন যে সঞ্চিতা তোমার ঠিকানাটা দিও, আমি কিছু ফুলের বীজ আর কিছু ডাল ডাল কেটেছি গাছের, তো পাঠাবো। তো এই টয়লেট পেপারের ডাল পাঠানোর জন্য এই সঙ্গে কিছু শীতের ফুলের বীজও উনি আমাকে পাঠিয়েছিলেন। দেখা যাক গাছগুলো তৈরি করতে পারি কি। আর এই রয়েছে আমার লাল বাহাদুররা, এটা ঠিক ভিডিও পোস্ট করার আগের মুহূর্তের দৃশ্য। তো আমি ভিডিও এডিট করতে করতে একবার বাইরে গিয়ে ওদের দেখে এলাম, মানে আমার গলার স্বর পেলেই ওরা আমার দরজার মুখে চলে আসে। যাই হোক, আজকের ভিডিও আর বাড়াচ্ছি না, অনেক লম্বা হয়ে যাবে। তো আমি বেরোবো, আমার বেরোনোর সময় হয়ে গেছে। আর কোথায় যাচ্ছি সেটা দেখতে আগামীকালকের ভিডিওতে তোমরা অবশ্যই চোখ রেখো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই আগামী একটা ভিডিওতে। আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো।